একটা পরিবারে দুই স্বামী স্ত্রী আর ছোট্ট একটা বাচ্চা ছিল। তারা একটা বেজি পুষত। বেজিটা একটা খাঁচায় আটকানো থাকতো, কিন্তু স্বামী বাইরে কাজ করত আর স্ত্রী আর সন্তান বাড়িতে থাকতো। বেজিটা মাঝে মাঝে ছাড়তো, আবার ওই খেঁচায় আটকাই রাখতো। একদিন ওই স্বামী গেছে কাজে, স্ত্রী জল আনতে যাবে। তখন বাচ্চাটার সামনে এক থাল জল রাইখা ওই যাওয়ার সময় বেজিটারে বলতেছে যে তুই কিন্তু দেখিস, আমি একটু জল নিয়ে আসি। তো যখন স্ত্রী জল আনতে গেছে তখন ওই একটা সাপ পাশাপাশি দিয়ে যাইতেছিল, কিন্তু ওই সাপটার খুব জল পিপাসা পাইছে। ওই যে বাচ্চাটার সামনে যে থালে জল দিয়ে গেছে, ওই জল দেখে ওই সাপ ওই জল খাইতে আসছে। যখন জল খাইতে আসছে, ওই সাপটারে দেখে ওই বাচ্চাটা
একটু জল থাবড়াইতে
থাবড় দিতেছে। এখন ওই যখন ওই থাবড় দিছে, থাবা দিছে, থাবা দেওয়ার পরে ওই সাপ ব্যথা পাই ওরে দংশন করছে। যখন ওই দংশন করছে, বেজি কিন্তু ওই খেঁচার মধ্যে বসে দেখছে, ও জোর দিয়ে খেঁচা ভাঙিয়ে বাইরিয়া সাপরে মারছে। সাপরে মাইরে রাইখা বেজি জানে যে সাপের বিষ কি খাইলে সাপের বিষ নষ্ট হয়। তখন ওই সাপ মাইরে রাইখা বেজি চলে গেছে জঙ্গলের দিকে। যাইয়া ইতিমধ্যে স্ত্রী জল নিয়ে আইছে, আইসে দেখে যে বাচ্চা মৃত্যু প্রায়, মারা যায় যায় অবস্থা। এবং খাঁচার দিকে যখন তাকাইছে তখন দেখতেছে যে বেজি খাঁচা ভেঙে বেরিয়ে গেছে। তখন স্ত্রী চিন্তা করছে যে এই বেজি আমার বাচ্চারে মারছে। যখন বেজি আসছে তখন একটা লাঠি দিয়া বেজি ডেরে দিয়েছে পিটান। যখন পিটান দিয়েছে, পিটান দেওয়ার পর যখন পিটান দিয়েছে বেজি তো মারা গেছে। কিন্তু মারা যায় যায় অবস্থা, এরকম সময় বেজি মুখ খুলছে। মুখ খুলছে বা দেখতেছে যে মুখের ভিতর কিছু একটা আছে। কিন্তু স্ত্রী তো খুব কান্নায় ভেঙে পড়ছে। তার স্বামীর খবর দিয়েছে। খবর দেওয়ার পরে স্বামী বাড়িতে আসছে। আইসা যে স্বামীর বিশ্বাস হইতেছে না যে না, আমার বেজি এরকম কাজ করতে পারে না। সে তখন চতুর্দিকে ঘুরে দেখতেছে যে একটা সাপ মারা গেছে। এখন তখন স্বামী বুঝতে পারছে যে ওই সাপ মারার জন্যই ওই বেজি খাঁচা ভেঙে বেরিয়েছে। এবং ওই স্ত্রী বলতেছে যে ওই বেজির মুখের মধ্যে কিছু একটা আছে। যখন ওই মুখের মধ্যে যে দেখতেছে যে একটা গাছের কতগুলো পাতা, ওই পাতাগুলা, তখন স্বামী বুঝতে পারছে যে ওই পাতাগুলো হইলো ওই সাপের বিষ নষ্টকারী ওষুধ। এবং যখন ওই সাপ পাতাগুলা মানে রস কইরা ওই বাচ্চাটারে খাওয়াই দিয়েছে, বাচ্চাটা আস্তে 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 সুস্থ হয়ে গেছে। এখন এই সমাজে এরকম কিছু ঘটনা ঘটে, তাই কোনো কাজ করতে গেলে, কোনো কিছু কাজের বিচার করতে গেলে আগে চিন্তা ভাবনা করে তারপর বিচার করতে হয়। এই জন্য বলতেছে কি, তুমি কি বলছিলা যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমাদের এটা সবসময় স্মরণ রাখা উচিত। ধন্যবাদ। পরবর্তী গল্পের আসরে সবাইকে আবার আমন্ত্রণ রইল।